আমার Periods হয়েছে, আমার পেটে ব্যথা ছিল, থাকতে হচ্ছে, তারপরেও আমি তোদের বাড়িতে আইছি। খারাপ লাগতেছে।
না রাখা কিছু কথা।
পড়ে যাবো, পেটে পড়ে যাবো। আরে কি সমস্যা, কি হয়েছে? আরে বল।
ভালোবাসা কেন এত অসহায়?
তুই ভালো মতন জানিস যে আমার শরীরটা ভালো না, আমার Periods চলছে, তারপর তুই কি করে এরকম করিস আমার একটু বল। ওই ভুল হয়েছে, আর কোনোদিন আমি আসবো না।
এই দেখ, এবার এবার
ও লাগবে না আমার। মাথা গরম করিস না কিন্তু, নিচে তো এরকম।
Flashback.
Hey What's up, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও বিন্দাস আছি গাইস। তো আজকে আমি প্রিয়ার উপরে করতে চলেছি একটা ধামাকাদার Prank, যেটা ও আমার উপরে করেছিল অনেকদিন আগে ওর Periods এর সময়, যে ওর পিছন পেটে ব্যথা করছে সেটা আমাকে বলেছিল, আর তারপর আমার রিয়াকশান কী হচ্ছিলো তোমরা সেটা দেখে নিয়েছো। তো সুযোগ কিন্তু সবার আসে, আমারও চলে এসছে। আজকে হলো প্রিয়ার Periods এর সেকেন্ড ডে। তো কালকে আমি ওর সাথে ভালো ব্যবহার করেছি, যতটা পেরেছি ভালো ব্যবহার করেছি, কিন্তু আজকে আমি ওকে ইগনোর করবো টোটালি, মানে ওর Periods এর সময় ওকে ইগনোর করবো, তারপরে দেখবো কী হয়। আর যদি বেশি বাড়াবাড়ি হয়ে যায়, ও যদি খুব বেশি ইমোশনাল হয়ে পড়ে বা ভিডিওটা যদি খুব বেশি খারাপের দিকে চলে যায় আর সিরিয়াস নিয়ে নেয় ব্যাপারটা, তাহলে আমি ওকে সত্যিটা বলে দেবো। আর তারপর ওর জন্য আছে এতগুলো গিফট, মানে চকলেট, যেটা আর কি ভীষণ পরিমাণে দরকার এই টাইমে। চকলেট খাওয়াটা নাকি খুব ভালো, যেটা ওই আমাকে বলেছিল। তো তারপর আমি ওই চকলেটগুলো দেবো। তো চলো আগে ক্যামেরাটা সেট করি আর এই চকলেটগুলো আমি ফ্রিজে ঢুকিয়ে আসি, না তো এগুলো গলে যাবে। আর দেখি প্রিয়া কখন আসে, প্রিয়া আসলে তারপর ফাইনালি তোমাদেরকে দেখাচ্ছি। ক্যামেরা সেট করি চলো।
সো গাইস, দেখতেই পাচ্ছ আমার ক্যামেরা সেট করা হয়ে গেছে। আর আজকে আমি এই Prank টা করছি একটাই কারণে, কারণ আমি দেখতে চাই যে এই মুহূর্তে এই সময়টা যেই সিচুয়েশানটা যায় সেই সময় আমি প্রিয়ার পাশে থাকি প্রত্যেকবার। তো এইবারের আজকে হলো সেকেন্ড ডে, আমি আগেই বললাম। তো কালকে আমি যতটা পেরেছি ভালো বিহেভ করেছি, ওর যা যা ক্রাইটেরিয়া সেগুলো আমি কমপ্লিট করেছি, যেমন যেগুলো আর কি বলে ওই সময় আমাকে করতে সেগুলো আমি করেছি। আর আজকে হলো সেকেন্ড ডে, তো আজকে আমি করবো ওকে ইগনোর, এক্সট্রিম লেভেলে ইগনোর। আমি ওর সাথে একটা কথা বলবো না, তারপর দেখি ওর রিয়াকশানটা কী হয়। আর আমি দেখতে চাই যে এই সময়টা যদি কোনো ছেলে কোনো মেয়েকে ইগনোর করে, ভালোবাসার মানুষটা যদি তার ভালোবাসার মানুষটাকে ইগনোর করে, তাহলে ঠিক কী যে সিচুয়েশন হয় বা তার রিয়াকশানটা ঠিক কী হয়, তার জন্য তো কেউ ওটাকে খারাপভাবে নিও না। আর আমি কিন্তু আগেই দেখিয়ে দিয়েছি, আমি কিন্তু ব্যাকআপে কিছু জিনিস রেখেছি ওর জন্য। অবশ্যই কেউ যদি এই Prank টা ট্রাই করো বা কিছু, আগে ব্যাকআপে কোনো খাবার রেখো, তারপর করো, তাহলে মনটা অ্যাটলিস্ট তাড়াতাড়ি ভালো হবে। নয়তো এই মুহূর্তে এমনি মুড সুইং হয়। আর এই এক আজকে তো আরও দেখতে পাবো আমি যে কী কী করে ও। তো চলো তোমরাও দেখো আমার সাথে, আর আমিও দেখি যে ও কী কী করে। যাই হোক ও আসুক, তারপর আবার তোমাদের দেখাচ্ছি, দেখি ও কখন আসে।
Two thousand years later.
তো গাইস বেশ কিছুক্ষণ হয়ে গেছে আর আমি গেটে একবার আওয়াজ পেলাম, এসছে কিনা আমি জানি না। বিছানাটা একটু ঝাড়বো, বিছানাটা ঝাড় একটু।
বাবা একটু শান্তি পাচ্ছি এখানে ঢুকে। গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা হাওয়ার শান্তিটাই আলাদা। মিঠুনের তো শান্তি আর শান্তি, সারাদিন ঠান্ডা হাওয়া খাবে আর মজাই আলাদা। দেখ এই ভিডিওটা দেখ, এই ভিডিওটা দেখ, এই ভিডিওটা দেখ না। এ এটা দেখ, বাচ্চাটা ঘুমায়নি, দেখ এটা কেমনে টানে নিয়ে গেছে যে এত রাত হয়েছে ঘুমাস না, দেখ বেটা কয়টা বাজে। মা গো। এই উফ। আ আ পড়ে যাবো মিঠুন, পড়ে যাবো। আরে কি সমস্যা, উফ আমি পড়ে যাবো না, একটু শুয়েছি আমি পড়ে যাবো না। হ্যাঁ কিছু বলছি, আরে কিছু বলছি তো আমি। এখানে বস, এখানে বস, একটুখানি শোবো, একটুখানি মাথা মাথা টিপে দিবি। আয় দেখ, চিল্লাতে ভালো লাগে না কিন্তু মিঠুন, আয় এখানে, মাথাটা টিপে দে না। আরে ফেলে দিচ্ছিস কিসের জন্য বলতো? কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? আরে বল,
ভালোবাসা কেন এত অসহায়?
এরকম কেন রিয়াক্ট করছিস একটু বলবি যে কি হয়েছে? বলবি একটুখানি কি হয়েছে, এরকম রিয়াক্ট করছিস কেন? কিছু জিজ্ঞেস করতেছি আমি, আমি তোর সাথে নাটক করতেছি না মিঠুন, কিছু জিজ্ঞেস করতেছি। কি হয়েছে, কি হয়েছে একটু শুনি, কি হয়েছে কি একটু শুনি আমি, বল কি হয়েছে। কথা বলছিস না কেন, কি হয়েছে, কি হয়েছে?
কি আঠারোতে দিয়ে ঠান্ডা লাগবে, আর ঠান্ডা লাগছে, এত কম দিচ্ছিস কিসের জন্য বলতো? আরে আরে আমার ঠান্ডা লাগছে কিন্তু, ঠিক আছে মজা করতেছি না আমি। আমার একটু কোমরটা টিপে দে না, আমার কোমরে বিশাল ব্যথা করতেছে মিঠুন, কোমরটা একটু টিপে দেন, একটু কিল মেরে দে না, কোমরে ব্যথা করছে। আরে আরে কি হয়েছে বলবি কি সেটা? তুই নাটক করতেছিস তুই আমার সাথে? কি হয়েছে আমি ভালো মতন জিজ্ঞেস করছি কিন্তু, যে কি হয়েছে, কথা বলতেছিস না কেন? কিছু জিজ্ঞেস করছি আমি, আমি কিছু জিজ্ঞেস করছি কি হয়েছে, কথা বলতেছিস না কেন? কিছু জিজ্ঞেস করছি আমি, আমি কি কিছু জিজ্ঞেস করছি? দেখ কোনো কথা বলবে না, শোন। আরে আমি কি করতে আইছি তোদের বাড়িতে বলতো একটুখানি, এত কষ্ট করে আমি কি করতে আইছি বল? তুই ভালো মতন জানিস যে আমার Periods হয়েছে, তারপরে সেই ব্যথা নিয়েও আমি তোদের বাড়িতে আইছি যে তোর সাথে একটু সময় কাটাবো, যাতে আমার আমার মুডটা যাতে ভালো থাকে, আর সেদিকে দাঁড়িয়ে তুই আমার সাথে এই ব্যবহার করতেছিস বল? ভালোভাবে বললে তো ভালো লাগে না, এমনি মাথা মাথা গরম হয়ে যায়, তার মধ্যে তুই এরকম করিস। কোমর টিপে দে, কোমরটা টিপে। আরে তোর কি আমাকে ভালো লাগতেছে না সেটা বল, তোর কি আমাকে ভালো লাগতেছে না সেটা বল। এভাবে ধাক্কা মেরে ফেলে দেওয়ার কি আছে? ভালোভাবে বলতেই পারিস যে তুই সরে যা এখান থেকে, মুখ দিয়ে কোনো কথা বলতে পারছিস না, উচ্চারণ করতে পারছিস না। সেটা বাড়াচ্ছে। এসে রিমোটটা দে, রিমোটটা দে, ঠান্ডা লাগতেছে আমার, রিমোটটা দে, কমাবো। কিছু বলতেছি কিন্তু তোর বিষয় আমার কিন্তু আর ভালো লাগছে না, আমার কিন্তু বিরক্ত লাগতেছে, এবং তুমি মেরে দেবো দেখিস কেন, আমার বিরক্ত লাগতেছে কিন্তু, ভালো লাগতেছে না কিন্তু, আমার ভালো লাগতেছে না কিন্তু, এবার রাগ হচ্ছে কিন্তু মিঠুন। বল কি হয়েছে, কি হয়েছে? আরে এরকম কেন করছিস আমার? তো তুই ভালো মতন জানিস যে আমার শরীরটা ভালো না, আমার Periods চলছে, তারপর তুই কি করে এরকম করিস আমার একটু বল, কি করে এরকম করিস বল? আমার তো কোমর টিপে দেন, আমার ভীষণ খারাপ লাগতেছে।
না রাখা কিছু কথা।
এরকম রিয়াক্ট কিসের জন্য করতেছিস আমার একটু বলবি? বলবি যে এরকম কিসের জন্য করতেছিস? আমি আমার পেটে ব্যথা চলে বাঁচতেছি না, তারপরে তুই এরকম রিয়াক্ট করতেছিস কিসের জন্য করতেছিস একটু শুনি আমার, আমার বল, বল যে তুই কিসের জন্য আমার সাথে এমন করতেছিস, বল বল কিসের জন্য করতেছিস? আমি আমার কষ্ট নিয়ে আমার Periods হয়েছে, আমার পেটে ব্যথা ছিল, থাকতে হচ্ছে না, তারপরেও আমি তোদের বাড়িতে আইছি যে তোর সাথে একটুখানি সময় কাটাবো বলে, যাতে আমার মুড ঠিক হয়ে যায়, যাতে আমার ভালো লাগে। আর সে জায়গায় তুই আমার সাথে এরকম ব্যবহার করতেছিস। এর তো আমার বাড়িতে থাকাই ভালো ছিল, আমার কষ্ট হচ্ছিল হচ্ছিল এটাই ভালো ছিল, এখন তো আরো বেশি কষ্ট হচ্ছে।
গাইস, প্রিয়া কান্না করে দিয়েছে। এইবার আমার মনে হয় বলে দেওয়াটা ঠিক হবে।
আমার ভুল হয়েছে, আর কোনোদিন আমি আসবো না, আমার কোনো দরকার নেই, বাড়ি চলে যাবো। আমার কষ্ট সেটা আমার আমার ব্যাপার। দেখ আমার কিন্তু ভালো লাগতেছে না, আমার মাথাটা আর গরম করবি না, ঠিক আছে? আমি আমার মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু। সরবি তুই আমার সামনের থেকে, আমার সামনের থেকে সরবি।
তুই সরবি? আমার আমার মাথা গরম হয়ে গেলে কিন্তু মায়ের দেবো, তখন কিন্তু কিছু বলতে পারবি না। সর সর এখান থেকে, সর, আমি বাড়ি যাবো, সর সর। তোর বাড়িতে থাকা কি না থাকা অনেক ভালো। সর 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 সর, আমার বাড়ি যেতে দে, সর সর, আমারে বাড়ি যেতে দিবি? সর, বাড়ি যাবো, সর সর এখান থেকে, সর সর। সত্যি বলছি কিন্তু, সত্যি বলছি কিন্তু, মাথা গরম করিস না কিন্তু, নিচে তো এরকম।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
তুই সরবি? সরবি এখান থেকে?
ঠেলা মারলি কেন?
সরবি তুই?
তুই ঠেলা মারলি কেন? ঠেলা মারলি কেন আগে বল,
আমার কিন্তু ভালো লাগছে না, আমার কিন্তু ভালো লাগছে না।
ঠেলা মারলি কেন? তুই তুই ঠেলা কেন মারবি আমাকে?
ভালো বসছি।
আমার ভালো লাগে না, আমি তোর সাথে কথা বলি, তুই ঠেলা কেন মারবি?
হ্যাঁ হ্যাঁ, কথা বলিস নি, আমি তো তোর কথা বলতে বলতিস না, আমি তো তোর কথা বলতে বলতিস।
তুই ঠেলা মারছিস কেন? হ্যাঁ তো আমার দরজার সামনে গিয়ে আমি দাঁড়াবো না কি করবো সেটা আমার ব্যাপার।
মাথা গরম করবি না আমার, মাথাটা গরম করিস না। সর, তোর দরজা তোর বাড়ি, তুই থাক। ছাড়তে বলছি কিন্তু, ছাড়তে বলছি কিন্তু, আমার কিন্তু ভালো লাগতেছে না, ঠিক আছে?
এখানে বস চুপ করে, চুপ করে বস।
নাটক করবি না আমার সাথে, সর
কিসের ভালো লাগছে না?
সর এখান থেকে, সর সর সর, আমি বাড়ি যাবো, আমি বাড়ি যাবো, আমার ভালো লাগছে না তাই।
কি ভালো লাগছে না? কেন? আমি একটা কথা বলি,
না, তোর কোনো কথা আমি শুনতে চাই না,
Periods হলে তুমি আমার উপরে Prank করো তখন খুব ভালো লাগে, তাই না?
তোর কোনো কথা শুনতে চাই না। হ্যাঁ ভালো হয়েছে, সর।
তখন ভীষণ ভালো লাগে।
সত্যি বলছি কি এখান থেকে
হ্যাঁ না সরবো না,
সর তুই। আমার এদিকে ভালো লাগছে না, আমার পেটে ব্যথা করছে এতক্ষণ ধরে আমি বলতেছি, আমার আমার কোমর টিপে দে, আমার আমার মাথাটা টিপে দে, সে বেলায় কিছু না না।
সব দেবো, চুপ। আগে Prank করছিলাম, Prank টা তো করছিলাম,
সর তুই, তোর কোনো Prank এর কোনো দরকার আছে? আমার শরীর ভালো না, সেটা তুই মজা করতেছিস? সর সর এখান থেকে সর, আমার কিন্তু ভালো লাগছে না, আমার ভালো লাগছে না কিন্তু।
আমি মজা করতে পারি। আমি জাস্ট দেখছিলাম যে এই আমি আমি একটা জিনিস দেখছিলাম, বিশ্বাস কর, যে এই টাইমে মানে Periods এর টাইমে যদি তার ভালোবাসার মানুষটা সেই মেয়েটার পাশে না থাকে তাহলে তার ফিলিংসটা কী হয়, তার রিয়াকশানটা কী হয়?
কোনো কি দরকার দেখার, কি দরকার দেখিস নি, দেখার দরকার তো নেই।
আমি তো দেখিনি,
তুই জানিস যে আমার কি দরকার।
আমিও দেখলাম, সবাইকে দেখালাম, ওইটা ক্যামেরা সেট করো, ওই যে ওই যে ওই যে, এক মিনিট তুই এখানে দাঁড়া, আমি একটু আসছি।
ভালো লাগছে না, ভালো হয়েছে,
এক মিনিট দাঁড়া, চোখটা বন্ধ করে বস, চোখ বন্ধ করে বস।
আমার কিন্তু ভালো লাগছে না, ঠিক আছে? আমার মাথা সত্য, যা তো তুই তোর নাটক নিয়ে যা। নাটক শুরু করে দিয়েছে।
ওঠ ওঠ, এনে
ওর বলে আমার শরীর ভালো লাগছে না, আমার পেটে ব্যথা করতেছে ভীষণ।
ওঠ ওঠ, এই দেখ।
আমার লাগবে না, আমার আমার কিছু লাগবে না, আমার আমার কিছু লাগবে না, আমার পেটে ব্যথা করছে।
এবার এবার সরি সরি, আমি কান ধরছি, আমি কান ধরছি।
আমার।
কথা তুই তো
আমি তোকে বলিনি উপবাস করতে মিঠুন।
তাহলে এগুলো নে, এগুলো আমি তোর জন্য এনেই রেখেছি, তারপরেই Prank টা করেছি।
আমার কিছু লাগবে না, আমার পেটে ব্যথা করছে।
এগুলো খেয়ে, এই চকলেটগুলো খেলে তো পেট ব্যথা কমবে। নে, তুই আমাকে বলেছিস যে এই সময় চকলেট খেলে পেট ব্যথা কমে, তাই আমি চকলেট এনেছি, তারপরে Prank করেছি।
আমার তুই অন্য তো হাজারো সময় আছে, তুই এটা সরির কোনো প্রশ্ন না।
আচ্ছা ঠিক আছে, sorry sorry
আমি এতটা দূর থেকে কষ্ট করে এসেছি cycle চালিয়ে।
sorry sorry sorry
কলিজা তুই আমার, তুই যে নয়ন।
sorry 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 sorry. এনে এনে এগুলো খা, এগুলো খা, এগুলো খা। তো গাইস ভিডিওটা এতটাই, চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করো আর পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবে। তো চলো টাটা। আর প্রিয়াকে আমি এগুলো দিয়ে দিয়েছি, ওর মুড এখন আস্তে আস্তে ভালো হয়ে যাবে। প্রচুর রেগে গেছিলো, অনেক সরি বলেছি, কানও ধরেছি। তো চলো টাটা, দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আর এভাবেই আমাদের দুজনের পাশে থাকো।
আমার মাথা ব্যথা করছে, মাথা ব্যথা করছে।
চলো টাটা।